এই নামাজের টাইম হয়েছে তো, নামাজে চলো তোমরা, নামাজে চলো।
হুজুর আজকে হুজুর আমি যাব না,
আজকে নামাজ পড়বা না তো কবে পড়বা?
না হুজুর কালকে পড়বো হুজুর।
কালকে থেকে পড়বা, মনে থাকবে?
জি হুজুর, জি হুজুর।
মনে থাকবে? আচ্ছা ঠিক আছে, মনে থাকে যে কালকে থেকে। চলো তোমরা চলো। এই কালকে বলছো না নামাজ পড়তে যাবা, আজকে আবার আগামীকালকে?
হুজুর আজকে না হুজুর, আগামীকালকে।
তুমি চলো, তুমি চলো, থাকো। আগামীকালকে নামাজ পড়া লাগবে কিন্তু, ঠিক আছে?
জি হুজুর, জি জি হুজুর।
মনে থাকবে? চলো।
হুজুর দাঁড়ান দাঁড়ান।
এই কে ডাকে রে? হ্যাঁ কি হয়েছে মোরসালিন, কি হয়েছে?
হুজুর মিরাজুল না মারা গেছে।
ইন্না লিল্লাহ। চলো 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 চলো।
এই ক্ষণস্থায়ী দুনিয়ায় আমাদের এক সেকেন্ডের গ্যারান্টি নেই, তাই আগামীকাল নয় আজকে থেকেই আমরা নামাজ পড়া শুরু করব। আমাদের এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে।